হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, অনেক দিন পর আমি কিন্তু বাজিগার পাখির ভিডিও এনেছি। এতদিন ভিডিও আসেনি তার প্রধান কারণ হলো বন্ধুরা, বাস্তব জীবনে আমি খুবই ব্যস্ততা ছিলাম, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। এবার থেকে বন্ধুরা আমি চেষ্টা করব রোজ আগের মতন ভিডিও আপলোড করার জন্য। আজ যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সে বিষয়টি হলো বন্ধুরা, আমরা অনেক সময় হাট থেকে বাজিগার পাখি কিনে আনি এবং অনেকের ক্ষেত্রে এটা সমস্যা দেখা দিয়েছে যে দীর্ঘদিন পাখি রাখার পরেও সে পাখি থেকে কিন্তু ডিম বাচ্চা করছে না বা ডিম পারছে না। আবার অনেক সময় ডিম পারলে সে ডিমে তাও দিচ্ছে না, হাঁড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাখিটা বাচ্চা তুলেছে এবং সে বাচ্চার তোলার পরেও প্রত্যেক বাচ্চাকে বাঁচাতে পারছে না। অর্থাৎ সাধারণভাবে পাখিরা কিন্তু 4 থেকে 5টা বাচ্চা নর্মালি তুলে থাকে। সেখানে যদি সেই বাজিগার পাখিটা যদি 5টা বাচ্চা তুলে থাকে, তার মধ্যে যদি একটা বাচ্চা বাঁচায় আর বাকি 4টে বাচ্চা মরে যাচ্ছে, এরও কিন্তু একটা সমস্যা কিন্তু বন্ধুরা। কারণ বাজিগার পাখি অধিকাংশ সময় 4-5টা 6টা বাচ্চা কিন্তু অলরেডি তারা তুলে থাকে। সেক্ষেত্রে যদি 5টা বাচ্চা মরে যাচ্ছে, একটা বাচ্চা বেঁচে থাকছে, এটাও কিন্তু একটা পাখিদের বড় সমস্যা। এই সমস্যাটা কেন হয় সেই বিষয় নিয়েই কিন্তু আমি এই ভিডিওটা আলোচনা করব। অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। জানি না এই বিষয় সম্পর্কে তোমরা ইউটিউব ভিডিও দেখেছো কিনা, আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের সঙ্গে খোলাসা আলোচনা করব, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আমরা যখন বাজিগার পাখি হাট থেকে কিনে নিয়ে আসলাম, তখন সে পাখির বয়স কিন্তু আমরা জানি না অনেকেই, যার কারণে কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। দেখো বন্ধুরা, আমরা যখন কোনো পাখি যখন সবে আমরা ব্রিডিংয়ে বসিয়েছি, ডিম বাচ্চা করছে, ঠিক আছে, ডিম বাচ্চা করছে, প্রথম ডিম বাচ্চা করলো, ঠিক আছে, সেগুলো সাধারণ ব্যাপার। প্রথমে কিন্তু একটু ডিম বাচ্চা বা তুলতে বা বাচ্চা তুলতে প্রবলেম হয় পাখিদের, তখন কম ডিম বাচ্চা কম তুলে থাকে। কিন্তু যেটা তোমরা দেখতে পাচ্ছ যে স্বাভাবিকভাবে পাখিরা, বাজিগার পাখিদের 4 থেকে 5টা বাচ্চা চলে, সেখানে একটা বাচ্চা উঠছে, আবার অনেক সময় তাও হচ্ছে না, বা বাচ্চা তোলার পাশে বাচ্চাকে না খাওয়ানোর পরে মারা যাচ্ছে। এই কারণ হলো বন্ধুরা, পাখি আমরা সঠিক বয়স যাই না, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি দেখাবো কিছু পাখি, যে পাখিগুলো কিন্তু বয়স হয়ে গেছে, এরা কিন্তু যদি ডিম পাড়ে তবুও কিন্তু সে ডিম থেকে তারা বাচ্চা তুলবে না, বা বাচ্চা তুললেও সে বাচ্চা কিন্তু বাঁচাতে পারবে না।
যদি মেল পাখিটা ঠিক থাকে, বাচ্চা মানে বাচ্চা পাখিটাকে খাওয়ায় বা যে বাচ্চাগুলো, তখন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হয় না। আর অধিকাংশ কিন্তু ফিমেল পাখিরা বয়স হয়ে গেলে তারা কী হয়, বাচ্চা পাড়ার পরে কিন্তু অর্থাৎ ডিম পাড়ার পরে যে বাচ্চা তোলে সে বাচ্চা থেকে অর্থাৎ বাচ্চা বাঁচাতে পারে না। এই যে তোমাদের সামনে আমি একটা ফিমেল পাখি দেখাচ্ছি, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই ফিমেল পাখিটা তোমরা একটু লক্ষ্য করো যে অনেক বয়স। এই যে তোমাদের সামনে যে ফিমেল পাখিটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখো এই ফিমেল পাখিটা কিন্তু অনেক বয়স, এ কিন্তু ডিম পারলেও সে ডিম থেকে কিন্তু এ বাচ্চা তুলতে পারবে না। আর বাচ্চা যদি তুলেও থাকে কিন্তু সে বাচ্চা কিন্তু ও বাঁচাতে পারবে না। আর যদি বাঁচেও থাকে কিন্তু একটা বাচ্চা বাঁচাতে পারবে কি দুটো বাচ্চা, এর থেকে কিন্তু বেশি এ বাচ্চা তুলতে পারবে না। কারণ বন্ধুরা এই পাখিটার কিন্তু অনেক বয়স হয়ে গেছে। তোমরা পাখিদের বয়স কীভাবে চিনবে? বন্ধুরা নাকের গাছটা তোমরা দেখে চিনতে পারবে এবং গালের দুপাশে দেখো ডট মতন রয়েছে যে কালারটা, ওই কালারটাও কিন্তু গাঢ় হয়ে যাবে এবং পাখিরা একটা জায়গায় বসে থাকবে, বেশি ওড়াউড়ি করবে না এবং লেজ কিন্তু ছোট হয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখে তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু একটা অনেক বয়স পাখি, অর্থাৎ এই পাখি থেকে কিন্তু আমরা ডিম বাচ্চা কখনোই পাবো না, আর পেলেও সেটা কিন্তু একটা অনেক সময় সেটাও বাঁচাতে পারবে না। দেখো একমাত্র পাখিদের লেজ তখনই ছোট হয়ে থাকে যখন সে পাখিটা কিন্তু ছোট। সেই ছোট পাখির ক্ষেত্রে নাকের কাছটা কিন্তু তখনও কিন্তু কালার আসে না। আর এই পাখিটা তোমরা খুব সহজে চিহ্নিত করতে পারবে, নাকে এটা ফিমেল পাখি যেহেতু নাকের কাছটা গাঢ় সাদা হয়ে গেছে, অর্থাৎ ফ্যাকাশে টাইপের, এবং লেজ কিন্তু ছোট হয়ে গেছে। এবং মাথার কাছটা দেখো যে দেখতে পাচ্ছ কালারটা কেমন পুরো অন্য কালারের মতো চলে এসেছে, ডিপ কালারের মধ্যে চলে এসেছে। এই পাখিটা কিন্তু কখনোই কিন্তু বাচ্চা পাবে না। তাহলে আমাদের প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু পাখিদের প্রথম যে বিষয়টা আমরা লক্ষ্য করব যে পাখিটার লেজটা যদি ছোট হয়ে যায় এবং নাকের কাছটা যদি ফ্যাকাশে হয়ে যায় এবং পাখিটা দেহটা যদি বড় আকৃতির হয়ে থাকে এবং একটা জায়গায় বসে থাকে, সে পাখিতে কিন্তু আমরা কখনোই বাচ্চা পাবো না। অর্থাৎ ডিম পারলেও কিন্তু সে ফিমেল পাখিটা বাচ্চা তুলতে পারবে না। তার কারণ বন্ধুরা, এই যে ফিমেল পাখিটা ও কিন্তু অনেকবার বাচ্চা দেওয়ার পরে তার যে এনার্জিটা সে লস করে, যার কারণে ও পরবর্তী সময়ে যে ডিম পাড়ে এবং বয়স হয়ে যাওয়ার কারণে সে ডিমে তাওয়া দেয় না, এবং তাওয়া দিলেও সে প্রচণ্ড মানে ফিট, মানে যে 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 ফিট যে ব্যাপারটা আছে সেটাও কিন্তু সে থাকে না, যার কারণে কিন্তু এই সমস্যা হয়। তাই আমার প্রিয় বন্ধুরা, আমরা যখন পাখি কিনবো তারা অবশ্যই আমরা এই রকম পাখি কিনবো। এই যে দেখো এখানে সমস্ত পাখিগুলোর বয়স 2.5 মাস 3 মাস বয়স, এগুলো বাচ্চা পাখি বন্ধুরা। দেখো নাকের গাছটা দেখো, দেখলে বুঝতে পারবে না, সবে হালকা সাদাটা হচ্ছে, বুঝতে পারছো। এই পাশেও একটা রয়েছে, এই পাশেও একটা রয়েছে। যেহেতু আমি লাইট মারছি যার কারণে কিন্তু তোমরা বুঝতে পারছো না। এই দেখো এটা হচ্ছে মেল পাখি, দেখো নাকের গাছটা হালকা নীল, আর এইগুলো ফিমেল পাখি আছে, দেখো সাদাটা হচ্ছে, আর এবং ছোট পাখি। এইগুলো কিন্তু তোমরা দেখে বুঝতে পারবে কিন্তু এগুলো ছোট পাখি একদমই, ঠিক আছে, এগুলো বাচ্চা পাখি। আর তোমরা কিন্তু বড় পাখি তখনই বুঝতে পারবে, কিন্তু নাকের গাছটা সবসময় পাখিদের নাকের গাছটা দেখে কিন্তু আমরা বুঝতে পারি কোনটা মেল ফিমেল এবং কোনটা বয়স্ক। এই পাখিটার কিন্তু অনেক বয়স্ক, দেখো নাকের গাছটা কিন্তু সাদা হয়ে গেছে এবং লেজও কিন্তু ছোট হয়ে গেছে এবং ডানার শেপটাও দেখো কত ছোট হয়ে গেছে। এরা কিন্তু ওড়াউড়িও কম করে, এই আমি ফলো করেছি, এবং একই জায়গায় বসে থাকে। এই পাখিদের ডিম পারলেও কিন্তু কখনোই ডিম থেকে বাচ্চা তুলতে পারবে না। তাহলে অবশ্যই আমার বন্ধুরা, যারা যারা আমরা পাখি কিনবো তারা কিন্তু অবশ্যই পাখি দেখে কিনবে, তাহলে কিন্তু তোমরা পাখি কিনে নিয়ে আসছো এবং তারপরে যে পাখিটাকে আমরা ব্রিডিংয়ে বসাচ্ছি, সমস্ত রকমের খাবার দাবার দিচ্ছি, তারপরেও যখন পাখিতে ডিম থেকে বাচ্চা তুলতে পারে না, তখন কিন্তু এইটা মনে রাখতে হবে যে আমাদের পাখিদের কিন্তু বয়স হয়ে গেছে, যার কারণে কিন্তু তারা আর ডিম থেকে আগের মতন বাচ্চা তুলতে পারছে না। তাহলে আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখনও যারা বুঝতে পারোনি আমাকে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টে সরি বন্ধুরা, প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার নিয়ে আসি, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।